আমার নবী বলে, উম্মত উম্মত রে, আমি নবী যখন এদেরকে একসাথে করলাম, আল্লাহ তাআলা ঘোষণা করেছে এদেরকে পবিত্র বানিয়ে দিয়েছে। আমি নবীজি এদেরকে পবিত্র করার পরে রে হযরত হাসান আর হুসাইনকে নিয়ে আমি নবী চলে গেলাম মসজিদে নববীর মধ্যে। মসজিদে নববীর মধ্যে যাওয়ার পরে হযরত ইমাম হাসানকে আমি নবীজির ডান রান মোবারকের উপরে বসাইলাম, হযরত ইমাম হুসাইনকে আমি নবীর বাম রান মোবারক উরু মোবারকের মধ্যে বসাইলাম। বসানোর পরে এমন টাইমে আমি নবীজির দরবারে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। এটা কেমন ফেরেশতা? এই ফেরেশতার পরিচয় হলো মুআল্লিমুল মালাইকা, ইনি হইলেন সকল ফেরেশতাদের শিক্ষক। আমার নবী বলেন, যখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি নবীর কাছে আগমন করলো, আমি নবীর কাছে আইসা বলি, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, আমার আল্লাহ তাআলা খবর পাঠাইছেন আপনি নবীর দুইজন সন্তান আছে, মানে আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির তিনটা কন্যা সন্তান। বলেন কয়টা কন্যা সন্তান? তিনটা কন্যা সন্তান, দুইটা ছেলে সন্তান ছিলেন। এর মধ্যে একজন ছেলে সন্তানের নাম হলো তৈয়ব, আরেকজন ছেলে সন্তানের নাম হলো তহের। আমার আল্লাহ তাআলা আমার নবীজির কাছে জিব্রাইলকে পাঠাইলেন। জিব্রাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ তাআলা বলেছেন আপনার তিনটা কন্যা থেকে একটা কন্যাকেও আল্লাহ চায় না, আপনার দুইটা ছেলে থেকে একটা ছেলেকেও আল্লাহ চায় না। আপনি নবীজির দুই উরু মুবারকের মধ্যে দুইজন কলিজার টুকরা নাতি আছে, আমার আল্লাহ বলেছেন এদের দুইজন থেকে যে কোনো একজনকে আমার আল্লাহ উঠে নিয়ে যাবে। আমার নবীজি দুই রাকাত নফল নামাজ পড়ে আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ আপনি আমার দুইটা নাতিকে নিবেন না, আমি এই দুইটা নাতিকে বড় ভালোবাসি। আমার নবী বলে, যেই ব্যক্তি আমি নবীকে ভালোবাসতে চায় তারা যেন হযরত ইমাম হাসানকে ভালোবাসে, যেই ব্যক্তি আমি নবীকে ভালোবাসতে চায় তারা যেন হযরত ইমাম হুসাইনকে ভালোবাসে। যারা হযরত ইমাম হাসান ইমাম হুসাইনকে ভালোবাসবে এরা যেন আমি নবীকে ভালোবাসলো। আমার নবী আল্লাহ তাআলার কাছে দোয়া করে, ওগো আল্লাহ আপনি আমার দুইটা ছেলে থেকে একটা ছেলেকে নিয়ে যান। আমার আল্লাহ তাআলা অল্প কিছুদিনের মধ্যে নবীজির একটা ছেলেকে নিয়ে গেলেন। এর কিছুদিন পরে আমার আল্লাহ তাআলা আবার বললেন, আপনার দুইটা নাতি থেকে একটা নাতিকে আমি আল্লাহর কাছে সোপর্দ করে দেন। আমার নবী বলেছেন, আল্লাহ আমি আমার একটা নাতিকেও দিতে চাই না, আপনি আমার আরেকটা সন্তান নিয়ে যান। এবার আমার আল্লাহ তাআলা আমার নবীজির কনিষ্ঠ সন্তান হযরত হযরতে তাহের তাহেরকে নিয়ে গেলেন। আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, বন্ধু নবী গো, আমি এবার আপনার কলিজার টুকরা দুইটা নাতিকে নিতে চাই। ও আল্লাহ, আপনি না ঘোষণা করেছেন আমার এই নাতিগুলো আমার উম্মতের জামিনদার হবে, আমার উম্মতকে বাঁচানেওয়ালা হবে, আমার উম্মত গুলাকে দোজখ থেকে বাঁচায়া বাঁচায়া জান্নাতে নিয়ে যাবে। এই উম্মতকে বাঁচায়া যেহেতু এই নাতিরা নিয়ে যাবে, আপনি আল্লাহ তাআলা আমার এই নাতিগুলার এত কষ্ট দিয়া নিয়েন না। আমার আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে খবর পাঠায়, নবী গো, আপনার এই দুইটা নাতিকে আমার আল্লাহ তাআলা দুই ভাবে নিয়ে যাবে। আপনার কলিজার টুকরা নাতি হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেয়াদবের দলেরা মসনদ পাওয়ার আশায় ওনাকে বিষ পান করে মারবে। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যখন শুনলেন বিষ পান করে মারবে, আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শুনলেন ওনার গলা মোবারকের মধ্যে তরবারি চালাইয়া ছুরি চালাইয়া কারবালার ময়দানের মধ্যে মারবে, আমার নবীজি এই কথা শোনার সাথে সাথে রে বাবারা, আমার নবীজি হযরত ইমাম হাসানের ঠোঁট মোবারকের মধ্যে চুমা দিতেছে আর হযরত ইমাম হুসাইনের গলা মোবারকের মধ্যে চুমা দিতেছে। হযরত ফাতেমা ডাক দিয়া কয়, ওগো আল্লাহর হাবিব নবী মুহাম্মদ মুস্তাফা, আমার কলিজার টুকরা আব্বা জান, আপনি কেন হযরত ইমাম হুসাইনকে একরকম আদর করেন, হযরত ইমাম হাসানকে আরেক রকম আদর করেন? আমার নবী ডাক দিয়া কয়, ফাতেমা রে, আমার আল্লাহ তাআলা খবর দিছে, আমার এই দুইটা নাতির শাহাদাতের বিনিময় আমার আল্লাহ তাআলা আমি নবীজির গুনাহগার উম্মতদেরকে মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ।